Radhe Radhe friends, good evening, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো এটা কদিন আগে ব্লগ আর কি, আমি তোমাদেরকে দিতে পারিনি এডিটিংয়ের অভাবে আর কি, এডিটিংটা হয়নি, তার জন্যই ভিডিওটা দিতেও পারিনি। তার মাঝখানে ওই যে গঙ্গা পুজোর ভিডিওটা দিলাম, তো এত সুন্দর গঙ্গা পুজোর ভিডিওটা দিলাম, কিন্তু তোমরা সকলে দেখোনি, তাও দেখলাম যে একটা একঘেয়ে ব্লগের থেকে একটু আলাদা, যে গঙ্গা পুজোতে গেছি, একটুখানি মেলায় ঘুরেছি, জিনিসপত্র যা পেরেছি কিনেছি, মোটামুটি খুব সুন্দর একটা ব্লগ বানিয়েছি। মানে নিজের কাছেও তো একটা পছন্দের ব্যাপার থাকে, তো আমার নিজের কাছেই আমার ওই ব্লগটা এত ভালো লেগেছে। তো জানি না তোমরা সবাই কেন দেখলে না, যদি তোমাদের কারোর ইচ্ছা হয় দেখে নিতে পারো আমার গঙ্গা পুজোর ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, সেই কারণে এই ব্লগটা দেওয়া হয়নি। এটা হচ্ছে শুক্রবার রাতের বেলা, তো ওদের ম্যাম পড়িয়ে গেল এই জাস্ট, তারপরে আমি বইপত্রগুলো এখন সব গোছাচ্ছি। তো এখন সোয়া নটা মতো বেজে গেছে, সোয়া নটা কি তার বেশি হয়তো হবে, কারণ কোনো কোনো দিন মানে অনেকটা টাইম এক্সট্রা পড়িয়ে দেয়, যেহেতু হয়তো আসতে দেরি হয়ে গেল সাতটায় পড়া, কোনো কোনো দিন আসতে হয়তো সাতটা কুড়ি পঁচিশ হয়ে গেল, তখন ওই পড়ানোর সময় মানে সেই টাইমটাকে আবার ওই নটা কুড়ি পঁচিশ পর্যন্ত পড়িয়ে দেয়, ঠিক আছে। তো সাতটায় আসলে নটা, মানে দু ঘন্টা ওদের পড়ার টাইম আর কি। তো সাতটার সময় যদি আসে তাহলে নটা পর্যন্ত পড়ায়, আর যদি সাতটা ওই কুড়ি পঁচিশ হয়ে যায় অনেক সময়, তো তখন আবার ওই নটা কুড়ি পর্যন্ত কি পনেরো কুড়ি পর্যন্ত পড়িয়ে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন এই বইপত্রগুলো গুছিয়ে রাখলাম। আর যতই ওদের বুকশেলফটা আমি গুছিয়ে রাখি, কিছুদিন পর আবার ওরা এলোমেলো করে ফেলে, মানে বইপত্র রাখতে রাখতে একটু কেমন হয়ে যায়, নিজে থেকে মানে সেরকম ইচ্ছাকৃত এলোমেলো করে না। তো যাই হোক, আর আজকে তো বই গোছাবো না, ওদের কালকে স্কুলে ওরা যাবে না, কালকে স্যাটারডে, তো কালকে একটু যেতে পারবে না, কালকে মনা আবার কলকাতা যাচ্ছে। যদি স্কুলে যাওয়ার হতো তাহলে আমি বইয়ের ব্যাগ গুছিয়ে রাখতাম। তো ভাতটা আমি আগেই করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত এখন হয়ে গেছে। আর এদিকে একটু আলু ভাজা করে নিচ্ছি রাতের বেলা, তো একটু আলু ভাজা করলেই হয়ে যাবে, বেশি করে একটু আলু ভাজা করে নিচ্ছি। আর তরকারি যেটুকুনি যা ওদের লাগবে সেগুলো সব আছে আর কি। তো এইভাবেই ওদেরকে রাতের বেলা খাইয়ে দেবো। আর রাতের বেলা না এই গরমের মধ্যে বেশি কিছু রান্নাবান্না করতে একদম ভালো লাগে না, মানে কোনো উপায় না থাকলে তখনই কিছু হয়তো রান্না করলাম দরকার হলে।
তো এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হবে। তো আমি এদিকে গোপালের খাবারটা বেড়ে নিচ্ছি, ওকে সবার আগে খাইয়ে দেবো, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে, নটা পঁয়তাল্লিশ চল্লিশ হয়ে গেছে। ওদেরকে আমি সাড়ে নটার সময় খাইয়ে দিই। তো যাই হোক চলো এখন ওদেরকে খাইয়ে দিই, আগে গোপালকে খাইয়ে তারপরে মিষ্টুকে খাইয়ে দেবো। রাতের বেলা ও হাত দিয়ে খায় না, যদি হাত দিয়ে খায় মানে নিজে থেকে খেলে ওটা দুপুরবেলায় খেলো, রাতের বেলার দিকে মানে আমি সবসময় ওদেরকে খাইয়ে দিই। তো চলো এখন আমি খাইয়ে দাইয়ে নিই, তারপরে আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে রান্নাঘরে যেটুকুনি কাজ থাকে সেগুলো করে নেব। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমি দুদিনের ব্লগ দিচ্ছি, মানে ফ্রাইডে আর স্যাটারডে মিলিয়ে। তো এই যে এখন ওর খাবারটা নিয়ে নিলাম, এখন চলো ওকে খাইয়ে দিয়ে আসি, তারপরে আবার ফিরে আসছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে দেখো একটা জিনিস দেখাচ্ছে, আমি গান শুনতে শুনতে কাজ করি, আর আমার খুব ভালো লাগে কিছু মানে ঠাকুরের গান আছে যেগুলো ভক্তিগীতি আর কি, কিছু ভজন আছে, যেমন কৃষ্ণের মধুরাষ্টকম আছে, আমার খুব ভালো লাগে শুনতে। কৃষ্ণ রাধার কিছু এমন এমন গান আছে, হিন্দিও আছে বাংলাও আছে, তো দুরকমই শুনি। আমার হিন্দি কিছু গান আছে ভীষণ ভালো লাগে, মানে মন একদম ছুঁয়ে যায়, বলে না যে গায়ে লোম একদম কাটা দিয়ে ওঠে, ওই রকমই কিছু গান। আমার গান শুনতে শুনতে কাজ করতে ভীষণ ভালো লাগে, কাজগুলো যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো বাসনটা আমি মেজে নিয়েছি, ভেবেছিলাম প্রথমে ভিডিওটা কন্টিনিউ করব না, তো তারপরে দেখলাম যে না একটু তুলে নিই। তো যাই হোক বাসন মেজে ওদিকে গ্যাসটা পরিষ্কার করে ওদিকটা পরিষ্কার করে আসলাম। এবারে দেখছি এই দিকটা প্রচণ্ড এলোমেলো আছে, তো এদিকটা গুছিয়ে নেব। আর আমার এই রাতের বেলার টাইমে না এই কাজগুলো করতে আমার সব থেকে সুবিধে, মানে সারা দিনের তুলনায় আমি এই টাইমটাতে এই কাজগুলো করতে বেশি পছন্দ করি, একদম নিরিবিলিতে সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে করে নিতে পারি। তো এই টাইমটা একটু রাত হলেও আমার অসুবিধে নেই, যদি আমি শুধু শুধু একটু রাতও হয়ে যায় তবুও আমার ঘরের কাজগুলো মানে রান্নাঘরের সংসারের কাজগুলো যদি গুছিয়ে নিতে পারি তাহলে আমার সকালে সুবিধে হয়। মানে সকালে ঘুম থেকে উঠে এসে যখন দেখি যে রান্নাঘরটা সুন্দর গোছানো, আমার মনটাও খুব ভালো লাগে। আর যদি এসে দেখি না যে এলোমেলো রান্নাঘর, ওটা আমার একদম ভালো লাগে না। সেজন্য একটু রাত হলেও আমি এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক এখানে সব কিছু গুছিয়ে নিলাম, দেখলেই তো কীরকম এলোমেলো ছিল, তো এখন দেখো পুরো গুছিয়ে নিয়েছি। আর ফ্রিজটা মোছা হয় না, কদিন হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটুখানি মুছে নিই। প্রথমে এমনি মুছে নিচ্ছিলাম, তারপরে দেখলাম একটু কলিন দিয়ে মুছলে ভালো হবে, তো তারপরে একটু কলিন স্প্রে করে মুছে নিলাম। আর আমাদের যে ফ্রিজটা সেটা একটুখানি ছোট হয়ে গেছে এখন, মানে জিনিসপত্র এত মানে রাখা হয়, মাঝে মাঝে মনে হয় জায়গা কম পড়ছে। তো ইচ্ছে আছে পরবর্তীকালে হয়তো ডবল ডোরের একটা ফ্রিজ নেব, এই ফ্রিজটা দিয়ে ডবল ডোরের একটা ফ্রিজ নেওয়ার ইচ্ছে আছে আর কি। মানে যে যে প্রবলেমগুলো ফেস করছি দেখতে পাচ্ছি, তো এমনিতেও ফ্রিজটা মানে অনেক বছর হয়ে গেছে।
তো খাবার জলের বোতল যেগুলো ঘরে নিয়ে যাব সেগুলো ভরে নিলাম। ঠান্ডা জল, মানে কুজোর জল বেশ ভালোই ঠান্ডা থাকে, মানে ফ্রিজের ঠান্ডা জল খাওয়া থেকে কুজোর ঠান্ডা জল খাওয়া অনেক ভালো, সেটা খেতেও খুব ভালো লাগে আর কি। তো তারপরে কিছু জিনিসপত্র তোমাদের দাদা এনেছিল, সেগুলো একটু ভাবলাম গুছিয়ে নিই। সোয়াবিনের প্যাকেট এনেছিল আর একটা ওই চাউমিনের প্যাকেট। তো এই চাউমিনটা আমি চেঞ্জ করব, তো ওই সুজির চাউমিনটা আমি আবার নিয়ে আসতে বলবো, ওগুলো এনেছিল মাঝে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো নামটা বা কোথায় পাওয়া যায়, ওটা আমি ওকে জিজ্ঞেস করে নেবো আর আমি তোমাদেরকে পুরো প্যাকেটটা দেখিয়ে দেবো, তাহলে মনে হয় তোমাদের সুবিধে হবে আর কি, কী নাম। তো এখন তো নেই, তো আমি এরপরে তোমাদের প্যাকেটটা আনলে দেখিয়ে দেবো, কারণ ওই চাউমিনটা এত টেস্টি। তো যাই হোক, চলো আবার সকালবেলায় দেখা হচ্ছে, এখন থেকে আর ভিডিওটা করিনি। গুড মর্নিং ফ্রেন্ডস, তো পরের দিন সকালবেলায় তো দেখো এখন চা করে নিচ্ছি, আর লিকার চা করছি আর কি। আর সকালবেলায় বাদাম খেতে ভুলে গিয়েছিলাম, তো সেজন্য এখন ওই বাদামটা ছুলে খেয়ে নেব। তো এক এক দিন এরকম হয়ে যায় যে কাজ করতে করতে তাড়াহুড়োতে এই আমন্ড ভেজানো আর খাওয়া হয় না, তো সেজন্য এখন এই চাটা করার সময় হঠাৎ করে মনে পড়লো আরে বাদাম ভিজিয়েছিলাম, তারপরে তাড়াতাড়ি করে চাটা কমিয়ে রেখে তারপরে বাদামটা খেলাম। তো সাড়ে আটটার মতো বেজে গেছে। তো এখানে আমার আর মনার চাটাই নিলাম, আর ওদিকে মা এখন চা খাবে না, মা একবারে পরে খাবে, ঠাকুরের কাজ সেরে নিচে নামবে তারপরে। তো যাই হোক, চা খাওয়ার পরে এবারে আমি শুরু করে দিলাম যে সকালবেলার খাবার কিছু বানানো। তো আজকে কি বানাচ্ছি দেখো, আজকে বানাচ্ছি চাউমিন। তো কিছুটা টাইম বাদে আর কি, মানে সকালে খেয়েছি চা, তারপরে আধ ঘন্টা পরে এই খাবারটা বানাচ্ছি। তো চাউমিনটা আজকে বানাবো গাজর আর আলু দিয়ে। তো প্রথমে তেল গরম হওয়ার পরে গাজর আলুটা ছেড়ে দিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কাও ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর এইদিকে আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। আর আমার অবস্থা দেখো কি অবস্থা, প্রচণ্ড ঘামছি, গরম লাগছে, আর সকালে স্নান করে নিই তা সত্ত্বেও এত কষ্ট হয় কি বলবো আর। ওর জন্য বেলাতে আমি আবার স্নান করি, রাতের বেলা আবার স্নান করি, মানে দিনে তিনবার মতো স্নান করি, এর থেকে বেশি করলে আর দেখতে হবে না। তো বেশ কিছুটা পরিমাণে চাউমিনটা করছি, সবাই মিলে যেহেতু খাবো, শুধু তোমাদের দাদা খাবে না, এছাড়া আমরা সবাই খাবো। তো এখানে অনেকটা চাউ দেখতেই পাচ্ছ, দুরকম চাউ মেশানো আছে, সুজি চাউটা আর ছিল না, অল্প ছিল। তো আগে একটু চাউমিন ছিল, সব দিয়ে মিশিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি তেল মাখিয়ে রাখলে বেশ ভালো থাকে। তো আমি যেহেতু আগে আগেই মানে করে ফেলি, তার জন্য আর তেলটা মাখিয়ে রাখি না, মানে সেদ্ধ করে জল ঝরিয়ে বেশিক্ষণ স্টে করায় না চাউটাকে। তো যাই হোক, এখানে আলু আর গাজর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কুচি দেবো। তো আমার খুব ভালো লাগে চাউমিনের টমেটো কুচি দিয়ে খেতে, মানে টমেটোর ওই যে ভেতরের জায়গাটা, মানে শ্বাসটা ফেলে দিই, শুধু খোসাটা, হাইব্রিডের টমেটোর খোসাটা দেখবে খুব মোটা হয়, তো ওটাকে সুন্দর ঝিরিঝিরি করে দিলে বেশ ভালো লাগে, মানে একটা লাল লাল চাউমিনের মধ্যে দেখাও যায় আর খেতেও ভালো লাগে। তো এই যে একদম ঝিরিঝিরি কাট করে আমি টমেটোটাও দিয়ে দিলাম। তো এবারে এটা ভাজা ভাজা হলে এর মধ্যে আমি চাউটাও দিয়ে দেবো, চাউ সেদ্ধটা দিয়ে দেবো। আর আমি এই কড়াইতে চাউটা যখনই রান্না করি তখনই একটু লেগে যায়, তো আজকে অতটা লেগে যায়নি। তো যাই হোক, মানে একটু বারবার করে নাড়াচাড়া দিতে হবে। তো আর চাউ জিনিসটা এমনই সবাই ভালোবাসে, কিন্তু তোমাদের দাদা অতটা পছন্দ করে না, আর মাও খুব একটা পছন্দ করে না। তবুও আজকে মাকে বলেছি খেতে, তো মা একটু খেয়েছে, আর বাকি আমরা সবাই মিলে খেয়েছি। তো এখানে দেখো চাউটা রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আর তো মনাও খুব ভালো খেয়েছে আর কি, বলছিল চাউমিনটা খুব ভালো হয়েছে। লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন ওদেরটা বেড়ে দিয়েছি, তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে ঘরের কাজ এখনও কিছু বাকি আছে সেগুলো করব, করে তারপরে আবার আছে রান্নাবান্না, সেটাও করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ মোচা ছাড়ানো হচ্ছে। এখানে সেই যে ভাইটা মোচা দিয়েছিল সেই মোচাটা আজকে রান্না করছি, মানে আজকে রান্না না করলে আর দেখতে হবে না। তো প্রথমে তোমাদের দাদা বলছিল মোচা ধোকা করতে, তো ধোকার ডালনা, তো ওটা করতে না ভীষণ কষ্ট এই গরমে। তো তখন ও বলছে ঠিক আছে থাক ছেড়ে দাও, মোচা ঘন্টই করো। তো এইদিকে ছাড়িয়ে হাতে হাতে হেল্প করে দিচ্ছে। এগুলো সাধারণত মা করে রেখে দেয়, তো মা সময় পায়নি, আর মোচাটা এরপরে নষ্টই হয়ে যেত, সেজন্য আজকে একদম জোর কদমে দুজনা মিলে মোচাটা ছাড়িয়ে নিলাম যে আজকেই রান্না করব। আর এটা হচ্ছে কি কলার মোচা যেন, যেগুলো মানে ভিজিয়ে রাখতে হয় না, তেতো হয় না। অনেক মোচা আছে না যে ভিজিয়ে না রাখলে কষ বেরোয়, তো সেইগুলো না, এটা নর্মালি মানে সাথে সাথেই বানানো যায়। তো ও ছাড়িয়ে অনেকটা হেল্প করে দিল। আর আজকে আর কিছু পাতাতে পারিনি, এমনিই সবজি বানাতে শুরু করে দিয়েছি, মানে গরমের জন্য এই ফ্যানের তলায় বসে পড়েছি, মোচাটা নিয়ে ব্যাস ছাড়াতে শুরু করে দিয়েছি, কিছু আর পাতা হয়নি তলায়। নাহলে এমনি সবজি কাট করার আগে না কিছু একটা বিছিয়ে নিলে ভালো হয়। তো কিছুটা মোচা ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে তো লাস্টের দিকে এটা তো এমনি ঝিরিঝিরি করে নিতে হয়, তো সেটা করে নিলাম। তো এখন দুবার ধুয়ে নিয়ে তারপরে মোচাটাকে কুকারেই সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নিয়ে মোচাটা রান্না করব। তো আজকাল আবার রান্নাবান্না সেভাবে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না সেইভাবে রেসিপি বা কোনো সেরকম বিশেষ কিছু, তার কারণ হচ্ছে এত গরমে রান্না করছি না, মানে রান্নাটা করে উদ্ধার করতে পারলে আমার শান্তি। তো সেজন্য আমি আর সেভাবে ভিডিওটাও করা হচ্ছে না।
তো আজকে আবার থোরটা তোমাদের দাদা করতে বললো যে থোরটা বানিয়ে ফেলো। ও থোর এত ভালোবাসে, শুধু থোর ঘন্ট দিয়েই ও খেয়ে নেবে, মানে আর কিছু লাগবে না। তো ওই কারণে থোরটাও ঝিরিঝিরি করে নিলাম। থোরটাকে একটুখানি ভিজিয়ে রাখতে হয়, নাহলে কালো কালো একটা জল বেরোয়। তো তো কিছুক্ষণ ভিজিয়ে জলটা ফেলে দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিলে তারপরে থোরটা আর কি রান্নাটা ভালো হয়। তো চলো এখন আমি সবজিগুলো বানিয়ে ধুয়ে টুয়ে রেডি করি, রান্নাটাও শুরু করে দিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারছি আজকের ভিডিওতে শেয়ার করছি। তো আজকে মনা যাবে কলকাতা, তো আবার যে কবে আসবে তার নেই ঠিকানা, কারণ ও এখন গেলে গরমে বারবার তো প্রতি সপ্তাহে তো যাতায়াত করতে পারছে না। তো আমিও বলেছি গরমের জন্য তোকে বারবার ট্রেনে যাতায়াত করতে হবে না, অলরেডি ওখান থেকে ক্লাসে যা যাচ্ছে তার জন্য অনেকটা জার্নি পড়ে যায়। যদিও মেট্রো করে যাতায়াত করে, ও বাসে চাপতে পারে না। তো মেট্রো করে যাতায়াত করতে একদিকে সুবিধে, এসিটা পাচ্ছে আর অতটা কষ্ট হচ্ছে না। ওর মেট্রো কার্ড করা আছে, তো মেট্রো করেই যাতায়াত করে। তো তার মধ্যে পরীক্ষা, ওর যেহেতু এক্সাম আছে, মানে আর সেটা হচ্ছে মঙ্গলবারে এক্সামটা আছে, কিন্তু ও রবিবারে যেত, সেখানে ওকে আজকেই যেতে হচ্ছে, কারণ রবিবারে গেলে আবার একটু সমস্যা আছে, মানে আজকে গেলে সুবিধে, সেজন্য আজকে ওকে ট্রেনে তুলে দিয়ে আসবে। তারপরে আবার ওখানে গিয়ে একটু পরীক্ষার প্রিপারেশন, আরও একদিন একটু রেস্ট নিয়ে পড়ে নেওয়া দরকার। গিয়েই তো রাতেরবেলা পৌঁছেই তো পরের দিন আবার সেই পরীক্ষা দিতে যাওয়া যায় না, তো সেজন্য নেট পরীক্ষা দিতে যেতে হবে, সেটা আবার অনেকটা দূর, ও সিট পড়েছে অনেকটা দূরে, একটা অন্য ইংলিশ মিডিয়াম স্কুল আর কি, প্রাইভেট স্কুলে, সেটা অনেকটা দূরে সিটটা পড়েছে। তো সেখানে যাওয়ার একটা ব্যাপার আছে, একটা প্রিপারেশন আছে যে কখন বেরোতে হবে না হবে, তো সব মিলিয়ে আজকে যাওয়াটাই হচ্ছে সবথেকে বেটার। তো যাই হোক, সেজন্যই রান্নাবান্না করে আগেই ওকে খেতে দিয়ে দেবো। তো ওদিকে মোচাটা আমি মোচাটা এদিকে রান্না করে ফেললাম, আমি আর তোমাদের সাথে বললাম না শেয়ার করা হয়নি, একটা তাড়াহুড়োর মধ্যেও আছি। আর ওদিকে থোরটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে একটু নর্মালি একটু হালকা পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে থোরটা আমি সিম্পলের মধ্যে বানিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো রান্না কমপ্লিট, দেখো দেখে নাও, থোরটা আগে বানিয়েছি তারপরে মোচাটা করলাম। আরও একটা জিনিস করেছি, যেটা হচ্ছে পনির করেছি শুধু ওদের তিনজনের মতো, মানে একবেলায় ওরা তিনজনা এইটুকুনি খাবে ব্যাস। তো হয়ে গেছে আমার রান্না বান্না। এবারে আমি ঝটপট করে গ্যাসটা মুছে নিলাম, আর যেখানে যা আছে একটু মুছে নেওয়ার সেগুলো মুছে নিয়ে তারপরে আর কি লাস্টে ডালটা বসিয়েছিলাম। কুকারে ডালটা একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। মুগ ডাল বসিয়েছি কারণ যেহেতু কাগজি লেবু আছে, তো ভাবলাম যে তাহলে মুগ ডালই করি, হ্যাঁ তো সেজন্য মুগ ডালটাই বসিয়েছিলাম। তো চলো রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। মনা যখন বেরোবে তখন আবার তোমাদের সাথে একটু শেয়ার করব। এত কিছু কি করে নিবি? তুমি কোথায় রেখেছো?
আমি তো রাখি সব একই জায়গায়, সব
ওকে বললো পর্যন্ত।
পাশে থাকে না, ও একাই নামে এগুলো নিয়ে।
যা গেটটা খুলছে, ঠিক করছে।
চেন লাগাস নাই?
লালটা লালটা খাওয়া হয়ে গেছে।
তো এই যে মনা এখন রওনা দিয়েছে, ওকে এখন স্টেশনে দিয়ে আসতে যাচ্ছে তোমাদের দাদা, ট্রেনে একেবারে তুলে দেবে। তো যে ট্রেনটায় যাবে ওটা থ্রু আর কি শিয়ালদা, যেটা যেটা আমাদের এখান থেকে আর কি সাড়ে চারটায় টাইম, তো সেই ট্রেনেই ওকে তুলে দেবে। তো ওটা একদম ডিরেক্ট যায়, তো তো একদম ডাইরেক্ট পৌঁছে যায়, সেজন্য সুবিধে। আর দেখো আমার অবস্থা কি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য চুলমুল এলোমেলো হয়ে যাতা অবস্থা, আর ভীষণ ক্লান্তও ছিলাম। তো হঠাৎ করে মানে হুড়মুড়িয়ে ঘুমটা ভেঙে উঠেছি যে ও বেরোবে, তার জন্য মানে একটু বিশ্রাম করতে করতেই চোখটা লেগে গেছে।
তো বন্ধুরা এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটের কাছে, সাড়ে চারটেই প্রায় বাজে। তো একটুখানি শুয়েছি জাস্ট ওই আধ ঘন্টা খানিকের জন্য, ঘুম আসছিল প্রচণ্ড, উঠে পড়লাম কারণ পাঁচটার সময় ওদের ম্যাম পড়াতে আসবে। তার মধ্যে মনা আবার বেরোলো একটু তাড়া, মনা গেল কলকাতা, তো ওর লাগেজটা হয়ে গেছে বেশি, তার জন্য ওর বাবা একটু বকছিল, কারণ ওই একে তো ট্রলি ব্যাগটা, তার মধ্যে একটা পিঠে ব্যাগ নিয়েছে ছোটো, তার মধ্যে আবার একটা সাইড ব্যাগ নিয়েছে। তো ওখানে বারবার বলে দিল যে তুই একটা লাগেজ নিয়ে যা যাতে ক্যারি করতে পারিস, ও বারবার করে সে সব নিয়ে যাবে। পরে ওকে পৌঁছে দিতে পারতো জিনিসগুলো, তো সেটাও করলো না, ও সব নিয়ে গেল। হ্যাঁ আসছি। তো যাই হোক এখন ওদেরকে ফ্রেশ, মিষ্টুকে মা ফ্রেশ করিয়ে দিয়েছে। মিষ্টু একটু গাটা ধুতে হয়েছে, প্রচণ্ড গরম লাগছিলো, বাচ্চা মানুষ হলে কী হবে, খুব ঘামছিল, খুব কষ্ট হচ্ছিলো। দিয়ে এখন আমি গোপালকে একটু ফ্রেশ করিয়ে দিই, একটু পরে তো ম্যাম পড়াতে আসবে, পড়তে বসিয়ে দেবো আর কি। তারপরে আমি ভিডিওটা অর্ধেক এডিট করে রেখেছি, বাকিটা এডিট করে তোমাদেরকে সাতটার মধ্যে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো, সাতটার মধ্যে দেবোই, এটাই ঠিক করেছি। ঠিক আছে বন্ধুরা, তো চলো আমি আবার পরে তোমাদের সাথে কথা বলছি।